আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের আমাদের আলোচনার বিষয়, স্বপ্নে বিয়ে দেখলে কি হয়? স্বপ্নে কি আপনি দেখেছেন আপনার বিয়ে হচ্ছে অথবা কাউকে বিয়ে করেছেন? হয়তো দেখেছেন অন্য কারো বিয়েতে আপনি অতিথি হয়ে গেছেন। বন্ধুরা, স্বপ্নে বিয়ে দেখা এক অত্যন্ত অর্থবহ বিষয়। আজকের এই ভিডিওতে আমরা জানব স্বপ্নে বিয়ে দেখলে তার অর্থ কি হতে পারে। স্বপ্নে বিয়ে দেখা সব সময় খারাপ কিছু নয়, বরং স্বপ্নে বিয়ে দেখা অনেক ক্ষেত্রেই আনন্দ, পরিবর্তন কিংবা বরকতের ইঙ্গিত দিয়ে থাকে। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, যিনি স্বপ্নে ব্যাখ্যায় একজন সবচেয়ে বিজ্ঞ এবং বিখ্যাত আলেম, তিনি বলেন, যে ব্যক্তি স্বপ্নে বিয়ে দেখতে পায় তার জীবনে কোনো সুখবর, নতুন দায়িত্ব কিংবা কোনো পরিবর্তন আসতে পারে। কেউ যদি দেখে সে অজানা অচেনা একটা মেয়েকে বিয়ে করেছে, তো সেই ক্ষেত্রে এরকম অর্থ বোঝায় যে তার জীবনে কোনো নতুন দায়িত্ব অথবা পরিবর্তন ঘটবে। এটি এমন হতে পারে নতুন চাকরি কিংবা নতুন কোনো ব্যবসা কিংবা নতুন কোনো অধ্যায় তার জীবনে শুরু হওয়া। যদি কেউ দেখে সে নিজের পরিচিত কাউকে বিয়ে করেছে, এটি ইঙ্গিত দেয় সেই ব্যক্তির সঙ্গে বাস্তবে কোনো ধরনের আলাপচারিতা, সহযোগিতা কিংবা কোনো বিষয়ের মত পার্থক্যর ইঙ্গিত তৈরি হতে পারে। যদি কেউ দেখে তার নিজ স্ত্রীর সাথে তার বিয়ে হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে তার স্ত্রীর সাথে তার ভালোবাসা বৃদ্ধি হবে। যদি কেউ স্বপ্নে দেখে বিয়ে হচ্ছে, বিয়ে বাড়ির শোকাবহ কিংবা বিয়ে বাড়ির অন্ধকার, বর কনে দেখা যাচ্ছে না, অনেক সময় এটি মৃত্যুর ইঙ্গিত হিসেবে ব্যাখ্যা করা হয়। অনেক সময় আমরা মানসিক বিষয়গুলিকে স্বপ্নে দেখে থাকি। সব বিষয় যে আল্লাহ তাআলার পক্ষ থেকে হচ্ছে অথবা শয়তান আমাদেরকে ধোঁকা দিচ্ছে, বিষয়টা এমন নয়। আমাদের মানসিক অবস্থা থেকেও আমরা অনেক সময় অনেক স্বপ্ন দেখে থাকি। আমরা যা চিন্তা করি সারাদিন, সেই চিন্তার প্রতিফলন হয়ে থাকে অনেক সময় আমাদের স্বপ্নে। তো সেই ক্ষেত্রে আমরা এটা বলতে পারি, আপনার অবচেতন মন নতুন সম্পর্ক, পরিবর্তন বা দায়িত্ব নিতে প্রস্তুত হচ্ছে। আর যদি আপনি স্বপ্নে অবিবাহিত হন এবং স্বপ্নে বিয়ে দেখেন, তো সেই ক্ষেত্রে হয়তো আপনি জীবনে কারো প্রতি মনের টান অনুভব করছেন অথবা কোনো একটা স্থিতিশীল জীবনের আকাঙ্ক্ষা করছেন। অর্থাৎ আপনার আকাঙ্ক্ষাটা অনেক বড় উচ্চ নয়, আপনি চাচ্ছেন যে এই লেভেলে আপনি চলাফেরা করবেন। আর যদি আপনি বিবাহিত হন আর এরকম স্বপ্ন দেখে থাকেন, তো সেই ক্ষেত্রে এটার অর্থ হতে পারে নতুন প্রজেক্ট, নতুন দায়িত্ব কিংবা নতুন কোনো অধ্যায় আপনি শুরু করতে চাচ্ছেন। তো ওই ক্ষেত্রে কিন্তু আপনি এরকম স্বপ্নগুলি দেখে থাকতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ একটি মানসিক বিষয়। কখনো কখনো বিয়ে দেখার অর্থ হতে পারে আপনার জীবনের কোনো এক অধ্যায়ের শেষ, আরেকটি নতুন অধ্যায় শুরু। চলুন জেনে নেই স্বপ্নে বিয়ে দেখার কিছু ভালো মন্দ ব্যাখ্যা। নিজের বিয়ে দেখতে পাওয়া সাধারণত আমরা বুঝে থাকি আল্লাহ তাআলা সেই বান্দাকে কোনো ধরনের সুখবর দান করবেন। এই স্বপ্নটি একটি আশীর্বাদের প্রতীক। অনেক সময় স্বপ্ন দেখছেন যে বিয়ের প্রস্তুতি নিচ্ছেন, আর এরকম বিয়ের প্রস্তুতি নেওয়া, এরকম স্বপ্ন দেখা মানে আপনি মানসিকভাবে নিজে কোনো কিছুর প্রস্তুতি নিচ্ছেন, মানসিকভাবে আপনি বড় কিছুর সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। দেখছেন বিয়ে কিন্তু আনন্দ নেই, বিয়ে শাদী হচ্ছে কিন্তু পরিবারের লোকজনরা অনানন্দে আছে কিংবা আনন্দঘন মুহূর্ত সেইখানে নেই। এটি কিন্তু আপনার জীবনের জন্য একটি সতর্ক বার্তা হতে পারে। তো সেই ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, সদকা করুন এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন। অপরিচিত ব্যক্তির সাথে বিয়ে, এটি হতে পারে ভাগ্যের নতুন একটা অধ্যায় অথবা ব্যবসা অথবা পরিবর্তন, বা অন্য কারোর সাথে ব্যবসায় জড়িত হবেন, পার্টনারশিপে ব্যবসা করবেন। অপরিচিত মানুষের সাথে বিয়ে, এরকম স্বপ্ন দেখলে এই বিষয়গুলি অন্তর্ভুক্ত হবে। আপনি স্বপ্নে দেখলেন আপনার বন্ধুর বিয়ে হচ্ছে, এরকম বন্ধুর বিয়ে দেখা মানে আপনার আপনজনদের অথবা আপনার বন্ধুদের ভিতরে সুখবর আসবে। অনেক সময় আল্লাহ তাআলা বিয়ে দিয়ে আমাদেরকে বুঝান আমাদের আত্মার পরিপূর্ণতা, আপনার ভিতরে মানসিক অথবা আধ্যাত্মিক ভারসাম্য ফিরে আসছে। এটি ইঙ্গিত দেয় যে আপনি নিজেকে খুঁজে পাওয়ার পথে আছেন। বন্ধুরা, এখন যদি আপনারা স্বপ্নে বিয়ে দেখেন তাহলে এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, বরং আল্লাহ পাক আপনার জীবনে নতুন কিছু শুরু করতে চাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন তা আমাদের কমেন্ট বক্সে জানান এবং আপনার আপনজনদেরকে এই চ্যানেলটি শেয়ার করে দিন যেন তারা স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে। আরও এমন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।